একটি ডিসিএম গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পথচারীদের ধাক্কা মারে। ডিসিএম গাড়িটি পূর্ব বর্ধমান জেলার কালনার দিক থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল এবং মোটরসাইকেল চালক নিজের জমি দেখার কাজে গিয়েছিলেন। সেই সময় বুধবার কয়েকজনের সঙ্গে তিনি দাঁড়িয়ে কথা বলছিলেন। সেই মতো অবস্থায় ডিসিএম গাড়িটি একটি অপোজিট সাইডে গৃহস্থের বাড়ির দেয়ালে ধাক্কা মেরে দাঁড়িয়ে থাকা পথচারীদের সজোরে ধাক্কা মারে বলে জানা যায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পুলিশ গিয়ে পৌঁছায়। মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত বোহার এলাকায় সোনাডাঙ্গা ডিপটিকল সন্নিকটের দূর ঘটনাটি ঘটে। সূত্রের মারফত জানা যায়, এই দুর্ঘটনার কারণে মোট ছয়জন আহত হয়েছেন বলে জানা গেছে। এই ছয়জনের মধ্যে একজন মহিলা আছেন। এই ছজনের মধ্যে চারজনের অবস্থা গুরুতর আহত হয়েছেন বলে জানা যায় প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী। প্রথমে তাদের চিকিৎসার জন্য সিমলান অঞ্চলে মধুপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। পরবর্তী পর্যায়ে কর্তব্যরত চিকিৎসক অবস্থার অবনতি বুঝে বর্ধমান হাসপাতালে চিকিৎসার জন্য পাঠান। সাতগেছিয়া পুলিশ ফাঁড়ি পুলিশের সহযোগিতা ও সাধারণ মানুষের সহযোগিতায় তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠান এবং সূত্রে জানা যায়, গাড়ি চালক ও গাড়িটিকে মেমারি থানার পুলিশ আটক করেছে।
ঘটনাটা কি ঘটেছে এখানে?
ঘটনাটা বলতে আজ সকাল 8টা নাগাদ কালনা দিক থেকে একটা ডিসিএম গাড়ি বর্ধমান দিকে যাচ্ছিল। হঠাৎ করে সোনাডাঙ্গা ডিপটি হলের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে তার নিজের সাইড ছেড়ে দিয়ে উল্টো অপোজিট সাইডে চলে আসে। চলে আসার ফলে এখানে একজন বাইক আরোহী, তার জমি আছে পাশেই, তিনি জমি চাষের জন্য তার লেবারকে নিয়ে দাঁড়িয়েছিলেন এবং পাশে একটা একতলা বাড়ি আছে, সেই বাড়ির বউ এবং তাদের একজন রিলেটিভ, তারাও এখানে দাঁড়িয়েছিলেন এবং সেই গাড়িটা এসে প্রথমেই ওই বাড়ির দেওয়ালে ধাক্কা মারে, তারপর নিয়ন্ত্রণ হারিয়ে তাদেরকে চাপা দেয়। এর ফলে মানে চারজনের অবস্থা গুরুতর এবং স্থানীয় মানুষ এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় প্রথমে তাদের পাড়া হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদের অবস্থা গুরুতর হওয়াতে বর্ধমান হসপিটালে ট্রান্সফার করা হয়েছে।
মোট কজন আহত হয়েছে?
মোট পাঁচজন।
মানে চারজনের অবস্থা আশঙ্কাজনক।
আশঙ্কাজনক।
কোনো মহিলা আছেন নাকি?
তার মধ্যে একজন মহিলা আছেন, রাজিয়া বিবি।
হ্যাঁ, যারা আহত হয়েছেন তাদের কি নাম জানা আছে?
তাদের একজনের নাম হচ্ছে কাজল মল্লিক, আর একজন হচ্ছে রাজিয়া বিবি, জামির খান, সিরাজুল শেখ, সৌরভ মিয়া, এই চার পাঁচজন।
আপনার নাম?
আমার নাম আরিফুল ইসলাম।
আপনি কি এখানকার স্থায়ী বাসিন্দা?
আমি এই গ্রামের স্থায়ী বাসিন্দা।